সম্মানিত ভাইয়েরা, কম ষড়যন্ত্র করেনি, কম মিথ্যাচার করেনি। আল্লামা সাইদির মতো মানুষের নামে মামলা দিয়েছে ধর্ষণের। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনের নামে না মামলা দিয়েছিল হলো ভ্যানিটি ব্যাগ চুরির মামলা। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, তাকে উনিশশো ছিয়ানব্বই দু হাজার সাল এই পাঁচ বছর যখন এরা ক্ষমতায় ছিল, এই সমস্ত ব্যক্তিদেরকে গ্রেফতার করে জেলখানায় উজুর পানি পর্যন্ত দেওয়া হয়নি, জায়নামাজ দেওয়া হয়নি, দাড়ি টেনে ছিঁড়া হয়েছে। তার সন্তান আল্লামা আল্লামা মামুনুল হককে জেলখানায় ঢুকিয়ে রেখে অমানবিক নির্যাতন নিপীড়ন করা হয়েছে। বিগত ষোলো বছর জেলখানায় সাধারণ মানুষ বেশি ছিল না আলেম ওলামা বেশি ছিল? আমি Abdullah al amin, প্রথম আমার বিরুদ্ধে মামলা হয় উনিশশো নিরানব্বই সালে। ওই সময় জননিরাপত্তা আইন নামে একটা আইন পাশ করেছিল তারা। সেই মামলার আমি একজন আসামি ছিলাম। আমার মামলার উকিল ছিলেন মরহুম ব্যারিস্টার মওদুদ আহমদ। হাইকোর্ট থেকে সেই সময় মামলাটাকে স্থগিত করা হয়। আবার এই ওই গভর্নমেন্ট যখন আবার দু হাজার আট সালে আসলো, আসার পর আরো কিছু মামলা আমার নামে যোগ হলো। দু হাজার চোদ্দ সালে কোন এক মাহফিল আমাকে লক্ষ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে, মঞ্চে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কোরআনে আগুন দেওয়া হয়েছে। অসংখ্য কোরআন প্রেমী ভাইদের প্রতি লাঠি চার্জ করা হয়েছে। মাহফিল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। মাহফিল তারা সব মাহফিলের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়া তিন দিন পরে শুনি তারা একটা মামলা করেছে, সেই মামলার আমি হলাম এক নম্বর আসামি। দু হাজার আঠারো সাল প্রহসনের নির্বাচনের আগ দিয়ে হঠাৎ করে আমার বাড়ি ঘেরাও দিয়ে সাদা পোশাকধারী লম্পট বদমাইশ কিছু আমাকে